আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, লক্ষ্য করুন, এটি একটি চায়না কমলার গাছ। এটি আমার বাড়ির উঠানের উপরে অবস্থান করছে। এটি মূলত আমি শখের বসেই লাগাই। গাছটির বয়স আনুমানিক দুই বছরের কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ এবার প্রথম ফল এসেছে, একটু তুলনামূলক কম এসেছে, তারপরও মাশাআল্লাহ ফল যথেষ্ট ফল রয়েছে মাশাআল্লাহ। এরকম একটি গাছ যদি থাকে তাহলে একটি পরিবারের চলার জন্য এবং আশেপাশে যারা প্রতিবেশী রয়েছে তাদেরকে দিয়ে খাওয়ার জন্য যথেষ্ট। তো চায়না কমলাগুলো মূলত অনেক থোকায় থোকায় ধরে থাকে। এবার প্রথমের জন্য একটু কম এসেছে, তবে আলহামদুলিল্লাহ কমলাগুলো লক্ষ্য করছেন যে আপনারা কালার আসা শুরু করেছে। আমি এই পারে যদি একটু দেখাই, এই যে লক্ষ্য রাখুন, এই যে আলহামদুলিল্লাহ কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো আসলে শীতের সাথে সম্পর্কিত। আমাদের যত বেশি আসলে শীতটা প্রকোপটা বেশি হবে, আমাদের কমলাগুলো তত বেশি টকটকে কালার আসবে এবং এটার মিষ্টতাও তত বেশি বাড়তে থাকবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চায়না কমলা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ।